গাড়ি তো পাশে না আছে, পুরো না আছে, মনে গাড়ি ডাইনে বামে মনে হচ্ছে দূরতে চাকা যাবো গা। তো ভাই বাইক তো রাইড দিয়ে আসলেন, রাইড দেওয়ার পরে বাইকে যে প্রবলেমগুলো ছিল, যে একমুখী টানতো কিংবা আপনার ব্যাকসাইডে যে বসে যে প্রবলেম ছিল, মানে পিছিয়ে যে কাতরাইতো, এই প্রবলেমগুলো কি সলভ হয়েছে? এবং কি বাইকের তো টানও কম ছিল, এটাও তো মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে, তাই না? তো আমরা সবসময়
কি সমস্যা পাইলেন গাড়িতে?
গাড়ি তো পাশে না আছে, পুরো না আছে, মনে গাড়ি ডাইনে বামে মনে হচ্ছে দূরতে চাকা যাবো গা। এক
কিসের সমস্যা, বেয়ারিং না চ্যাসিস বুশ?
ট্যাক্সি বুঝো সমস্যা আছে, টায়ারে মনে হয় যে হাওয়া কম না গেলা, এটা নাকি আর চেন স্পকেট একবারে গেছে গা।
চেন স্পকেটের প্রবলেম,
হ্যাঁ আর গেছে গা নাকি যে গাড়িতে বাইরে কইতেছে খেতে বর্ষা লাগে গাড়ি চলে দিন বহা হয়তো খরখরা হয়ে যেতে পারে, এই কারণে সমস্যা হতে পারে।
বসা ছিল গাড়ি,
হ্যাঁ আর বললা স্যার গেছে গা একবারে টানে গাড়ি, আর হ্যান্ডেলটাও বেঁকা আছে আর দুর্বল, এই যে যেভাবে রাখে সেভাবে থাকে, মানে আটকে ধরে, মুসারি দেওয়া না,
খুলে দেখেন আটকায় ধরে। আর কোনো প্রবলেম?
এই আর কি।
যাই হোক, বাইকটা আমরা খুলবো। বাইকটা ভাই আসছেন কোথা থেকে? বাঁশতৈল। তো বাঁশতৈল থেকে আসছেন, বাইকটা আমরা আগে খুলবো।
তাহলে আরো কম আছে, একটা
আর টিকটক আছে, ইউটিউব আছে।
ফার্স্টে আমরা 2 নাম্বারে।
তুমি লাইনটা দেখতে দিলে বুঝলাম তো কইতাছি কিনা বুঝি
এই ব্যস্ত কি করো?
কেবল এটা না, এরিনটা থাকে কেবলটা।
দিছে কলেন দিয়ে ভিতর দিয়ে দিছে।
চেনের যে অবস্থা, চেনে কটকট করার কারণ হচ্ছে এই যে চেন স্পকেটের যে দাঁতগুলো আছে, দাঁতগুলো একটা একটা করে বেঁকে বেঁকে গেছে। তো বেঁকে বেঁকে যাওয়ার কারণে চেনে থেকে কটর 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 করে কচর কচর করে নয়েজ আসে। আর ব্যাকসেসের বুশটা গেছে, ব্যাকসেসের বুশটা আমরা খুলে দেখবো যে কি অবস্থা। যদি একেবারে বাদ হয়ে যায় তাহলে আমরা ব্যাকসেসের বুশটা চেঞ্জ করে দিব। আর
ফার্স্টে আমরা তিনটা স্তরের ওয়াশ দিব। তো প্রথম স্তরের ওয়াশটা দিয়ে নিচ্ছি, পানি দিয়ে যে ময়লা ছিল ময়লাগুলো আমরা আলগা করে নিচ্ছি, এক কথায় সফট করে নিচ্ছি যাতে ডলা দিলে বাইকের কালারের কোনো ক্ষতি না হয়। তো সুন্দর করে 15 থেকে 20 মিনিট লাগবে প্রথম স্তরের ওয়াশটা করতে। তিনটা স্তরের ওয়াশ দিব। তো ফার্স্ট স্তরের ওয়াশ কমপ্লিট করা হয়ে গেলে সেকেন্ড স্তরের ওয়াশটা দিব। তো এই ওয়াশে আমরা সুন্দর করে লিকুইড দিয়ে নিই, সম্পূর্ণ বাইকটা লিকুইড দিয়ে ডুবাই দিব, এরপর আমরা ডলা দিব। তো এই বাইকটাও দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো অবশ্যই অবশ্যই শেয়ার মারেন যদি টপ 5 ভিউয়ে পড়তে পারেন। RZ bike সার্ভিসে ভিডিওটা আপলোড হচ্ছে, তো RZ bike সার্ভিসে যেগুলো ভিডিও দেওয়া হয়েছে তার ভিতরে যদি টপ 5-এর ভিতরে থাকেন তাহলে পাবেন আকর্ষণীয় একটি হেলমেট। তো দুর্গাপুজোর অষ্টমীর দিন আমরা অ্যানাউন্স করব।
দিবে, ঠিক আছে আমাদের নেতা সাহেব। তো জিল্লু ভালো করে টাঙ্কির কাভারটা ওয়াশ করে নেবে।
তো আমরা অনেক সূক্ষ্মভাবে কাজটা করে দিয়ে থাকি, প্রত্যেকটা পার্টস সুন্দর করে ওয়াশ করি এমনভাবে যাতে ওই স্পট না পড়ে। তো টাঙ্কির ভিতর সাইডটা আসলে সবসময় ওয়াশ করা সম্ভব না, তো আমরা টাঙ্কির ভিতরে খুলে অনেক সুন্দর করে ওয়াশ করে দেওয়ার চেষ্টা করি। তো প্রত্যেকটা পার্টসই দেখেন সুন্দরভাবে ওয়াশ করি, কারণ একটা পার্টসও আমরা যাতে স্পট না পড়ে, তো ওভাবে আমরা চেষ্টা করি সবসময় সুন্দর মতো কাজ করে দেওয়ার। তো নেতা সাহেব টাঙ্কি নিয়ে পড়ে রয়েছে, তো টাঙ্কিটা দেখেন কিভাবে একবারে ফেনায় ফেনা দিয়ে ভরে ফেলেছে। তো টাঙ্কির সেটটা আমরা সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। তো আমাদের কেটে কৃষ্ণ সাপ ইঞ্জিনটা সুন্দর করে স্মুথভাবে ওয়াশ করে নিচ্ছে। তো দীর্ঘদিন যাবৎ গাড়িটা বসা ছিল, প্রায় 40 দিনের মতো। তো আমরা গাড়ির ইঞ্জিনের সাইডটা কিংবা চ্যাসিসটাও অনেক সুন্দর মতো ব্রাশ দিয়ে অনেকক্ষণ পরে ঘষে নিব, তো ঘষে ক্লিন করে নিব। আমরা লিকুইডটা দিয়ে মিনিমাম 4-5 মিনিটের মতো রেখেছিলাম, যাতে ময়লাটা অনেকটা দুর্বল হয়ে যায়, নরম হয়ে যায়। সেলান্সারের সাইডটা অনেক সময় আছে যে ময়লাটা লাল হয়ে যায়, একদম পুরো লাল হয়ে যায়। তো এই সাইডটা আমরা সুন্দর করে ঘষে পরিষ্কার করে দিই। সাসপেনশনের ভিতর সাইডটা সবসময় ওয়াশ করা সম্ভব না, তো একমাত্র মাস্টার ক্লিনিং সার্ভিস করলে পরে একমাত্র ওয়াশ করে দেওয়া সম্ভব। তো আমরা চেষ্টা করি ভিতর সাইডটা ভালো করে ক্লিন করে দেওয়ার, কারণ সচরাচর সবসময় বাইক খোলা হয় না, আর সচরাচর সবসময় ওয়াশ করা সম্ভব হয় না ভিতর সাইডটা। তো যার কারণে আমরা দেড় ঘন্টার মতো প্লাস, 1.5 ঘন্টা প্লাস আমরা বাইকটা সুন্দর করে ওয়াশ করে নিই। সান্ডার লেজ নিয়ে টানাটানি, তো আমাদের নেতা সাহেব সান্ডার লেজ নিয়ে ভালো করে ওয়াশ করে বিরিয়ানি রেঁধে খাওয়াবে। তো আমরা ব্যাক প্যানেলটা সুন্দর করে ওয়াশ করে দিচ্ছি। প্রত্যেকটা পার্টসে আমরা এভাবে ওয়াশ করে দিয়ে থাকি। তো ভিতর সেটটা আমরা চেষ্টা করি আরও ভালো করে ওয়াশ করে দেওয়ার, কারণ বাইরের সেটটা সবসময় ওয়াশ করা যায়, ভিতর সাইডটা সবসময় ওয়াশ করা যায় না, যার কারণে আমরা ভিতর সাইডটা ব্রাশ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে দিই। আরটা ব্রাশ দিয়ে ওয়াশ করার পর আমরা ভালো করে পানি দিয়ে দিই, সল্টভাবে পানি মারি, স্পিডে পানি মারি না। তো আমরা আরেকবার লিকুইড মেরে নিব। তো আরেকবার লিকুইড নিয়ে মেরে নিচ্ছি। তো লিকুইডটা দেওয়ার পরে আমরা ভালো করে আবার আরেকটা ওয়াশ দিয়ে দিব। চাকার সাইডটা আমরা ভালো করে ওয়াশ করে দিব চাকার ব্রাশ দিয়ে, কারণ বাইকটা পুরো বাইকটা যখন ওয়াশ করি চাকায় একটু ময়লা থাকলে গাড়িটা ওয়াশের মতো মনে হয় না, যার কারণে আমরা টায়ারটাও সুন্দর করে ধুয়ে চকচকা করে দিই। বসে কমপ্লিট করে নেওয়ার পর আমরা আরেক স্তর পানি মেরে নিচ্ছি। তো ভালো করে আবার পানি মেরে নিব প্রত্যেকটা জায়গায়।
বাইকটা সুন্দর মতো ওয়াশ করা কমপ্লিট আমাদের। তো আমরা ভালো করে পানিটা দিয়ে নিচ্ছি, ফোমটা লিকুইডটা আর কি বের করে নিব। বাইকে যে লিকুইডটা দেওয়া ছিল সেই লিকুইডটা আমরা বাইর করে নিব। বাইর করে নিয়ে পানি মেরে কমপ্লিট করার পর আমরা ভালো করে ঝরে নিব। তো ঝরে নেওয়ার পর আমরা সুন্দর করে বাইকটা হাওয়া দিয়ে সকেটগুলা ক্লিন করে নিব। প্রত্যেকটা সকেটের ভিতরে অবশ্যই পানি আছে, তো এই পানিগুলো আমরা হাওয়া দিয়ে পরিষ্কার করে নিব সুন্দর করে। বাইকের ওয়াশের পর আমরা প্রত্যেকটা সকেটে আমরা হাওয়া দিয়ে নিব যাতে ইলেকট্রিক সাইডে কোনো প্রবলেম না হয়। আর চ্যাসিসের ভিতরে যে পানিগুলো জমা থাকে, এই জমা পানিটা যেন না থাকে, যাতে জং না আসে, যার কারণে আমরা বাইকটা ভালো করে হাওয়া মেরে নিলাম। ভালো করে লিকুইড দিয়ে দিব যাতে বাইকের কোনো রকম জং না আসে। তো চ্যাসিসটা আমরা ওয়াশের পর সুন্দর করে লিকুইড দিয়ে দিচ্ছি। এই লিকুইডটা দেওয়ার পরে আমরা বাইকটা ফিটিংয়ে যাবো গা। তো ফিটিংয়ের জন্য আমরা প্রস্তুত, বাইকটা ওয়াশ করে নিয়ে আসলাম। তো এখন আমরা ফিটিং করে দিব। আর বাইকের যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা কিভাবে করি, তো এই কাজগুলো আমরা সুন্দর করে দেখাবো। তো ঠোঁটলটাও অনেকটা জাম ছিল, ঠোঁটল আমরা সুন্দর করে ক্লিন করে দিব এবং কি বলেসারটা আমরা দেখে দেবো বলেসারের কী অবস্থা, যদি চেঞ্জ করার প্রয়োজন হয় আমরা বলেসারটাও চেঞ্জ করে দিব। সামনের কেলেবারটাও আমরা সুন্দর করে ওয়াশ করে দিব এবং কি ব্রেক প্যাডের কী অবস্থা এটা আমরা দেখব। সূক্ষ্ম নেকড়া দিয়ে আমরা বাইকটা সুন্দর করে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে আমরা ইনস্টলে যাব। পিছে যে লাফাতো এবং কি একমুখী কাতরাতো, তো আমরা ব্যাকসেসের সিস্টেম চেক দিয়ে দিব যে ব্যাকসেসের কী প্রবলেম। তো আমরা এখন সুন্দর করে পোছা দিয়ে নাট বল্টুগুলো অনেকটা জং এসে পড়ছে, তো এই নাট বল্টুগুলো আমরা কেরোসিন তেল দিয়ে অনেকটা সুন্দর করে ভিজে রাখবো। তো ভিজে রেখে আমরা সুন্দর করে ওয়াশ করে দেবো নাট বল্টুগুলো। তেল ঢেলে নিলাম, তারপরে কেরোসিন তেল দিয়ে ভালো করে ঘষা দেয় সুন্দর করে। তো আমরা ঘষে ঘষে নাটের জমগুলো উঠিয়ে দিব। প্রত্যেকটা নাটের মাথায় অনেকটা জং এসে পড়ছে, যার কারণে আমরা তেল দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে আমরা নাটগুলো ভালো করে শুকিয়ে নিব ভালো করে। তো নাটগুলো আমরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নাটের যে জমগুলো আছে জমগুলো আমরা সুন্দর করে ক্লিন করে দিব। তো নাটের যে জমগুলো আছে জমগুলো তো একেবারে ওঠানো সম্ভব না, তো চেষ্টা করবো যতটুকু নাটগুলো ওয়াশ করা যায় ওয়াশ করে দিব। তো আমরা ঠোঁটল কেবিলের কথা বলছিলাম, তো ঠোঁটল কেবিলের দেখেন কি অবস্থা, কি পরিমাণ জং এসে পড়ছে। তো এই জংয়ের কারণে ঠোঁটলটা অনেকটা হার্ড, স্মুথ না। তো আমরা এই চেষ্টা করব আর কি ঠোঁটলটা ক্লিন করে দেওয়ার। তো চেষ্টা করবো অনেকটা জানি সফট হয়। তো অনেকটা জাম ছিল, জামের কারণে ঠোঁটল ঠিকমতো স্মুথ হতো না বা গাড়ি বাইকের টানটাও কম পাওয়া যেত। তো আমরা চেষ্টা করবো দেখি কি করা যায়।
নাটে থেকে এরকম পরিমাণ জং বের হয়েছে। তো আমরা কিছুক্ষণ টুবে রাখছিলাম নাটগুলো, এখন আমরা নাটগুলো উঠে নিলাম। তো আরেকবার আমরা কেরোসিন মেরে ওয়াশ করে দিব। তো আরেকবার আমরা কেরোসিন তেল দিয়ে ওয়াশ করে দিব। তো ওয়াশ করার পর আমরা নেকড়া দিয়ে পুছে নিব নাটগুলো আমরা ভালো করে পুছে নিলাম। তো নাটের মাথায় যে জমগুলো আছে অনেকটা জম ক্লিয়ার হয়েছে। তো এভাবে আমরা সার্ভিস করে দিয়ে থাকি। তো চেষ্টা করি কাজটা অনেকটা ভালো করার জন্য। তো আমরা ঠোঁটলের কেবিলটা সুন্দর করে WD-40 দিয়ে ক্লিন করে দিব। তো ঠোঁটলটা জাম হওয়ার কারণে গাড়িটা অনেকটা ভার হতো, মানে চালাইতে অনেকটা লাগতো আর কি, অনেকটা জাম লাগতো। তো কেবিলটাও আমরা ওয়াশ করে দিব, ঠোঁটল কেবিলটা ওয়াশ করে দেবো এবং কি ক্লাস কেবিলটাও আমরা ওয়াশ করে দিব। তো এই সার্ভিসে আরও কী কী পাচ্ছেন এই ভিডিওতে দেখাবো, সাথে থাকেন। তো ঠোঁটল কেবিলটা আমরা অ্যান্টি ডাস্ট দিয়ে ওয়াশ করে নিচ্ছি। তো দেখাচ্ছে কি অবস্থা, তো দেখেন কি অবস্থা, কি পরিমাণ ময়লাগুলো বের হচ্ছে দেখতেই পারছেন। তো এরকম ময়লা থাকলে তো ঠোঁটলে 100% যে জাম থাকবে। আমরা ঠোঁটল কেবিলটা ভালো করে ওয়াশ করে দিচ্ছি WD-40 দিয়ে। তো WD-40 দিয়ে পেস্ট করার পর আমরা ঠোঁটল কেবিলে ইঞ্জিন অয়েল দিয়ে ইনস্টল করে দিব। দাও। তো কেবিলে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিলাম। তো WD-40 দিয়ে ওয়াশ করার পর আমরা কেবিলে ইঞ্জিন অয়েল দিয়ে পুরোটা কেবিলে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিব, কেবিলের এমনি মাথা থেকে যাতে এমনি মাথায় বের হয়। তো কেবিলটা ওয়াশ করার কারণ হচ্ছে মাঝে মাঝে ওয়াশ করতে হয়, কারণ টোটালটা অনেকটা জাম থাকে। তো সার্ভিস করান না করান মাঝে মাঝে কেবিলটা ওয়াশ করে নেবেন, বাইকটা চালাতে দেখবেন অনেকটা স্মুথ পাওয়া যাবে। রিয়ার ক্যালিপারটাও আমরা ওয়াশ করে দিব। তো রিয়ার ক্যালিপারের ভিতরে দেখেন কি অবস্থা, অনেকটা ময়লা আটকায় আছে ভিতরে। তো চেষ্টা করবেন ক্যালিপারটাও অনেকটা ময়লা, তো চেষ্টা করবেন ক্যালিপার ভিতরটাও অনেক সময় জং এসে পড়ে, তো এই ক্যালিপারটাও ওয়াশ করে নেওয়ার, ওয়াশ করে নেবেন প্লাস গ্রিস করে নেবেন। তো ক্যালিপারটা আমরা WD-40 দিয়ে ওয়াশ করে দিব, যে ময়লাগুলো আছে ময়লাগুলো ভিতর থেকে বের করে নিব একদম।
সুন্দর করে এভাবে ক্লিন করবো। মেন হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য একটু ফাস্ট করে দিলাম। তো আমাদের দাদা অনেক চেষ্টা করছে আজকে ভিডিওটা কমপ্লিট করার, তারপরেও এই ভিডিওটা করতে একটু নয়েজটা বেশি হয় যখনই ক্যালিপারটা ক্লিন করা হয়, যার জন্য ভয়েস দিয়ে দিচ্ছি আর ভিডিওটা একটু টেনে দিচ্ছি। তো সুন্দর করে WD-40 মারবো, এরপরে আমরা ব্রাশ দিব, ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষা দিব। তো ক্যালিপারের প্রত্যেকটা অংশই ঠিক একইভাবে এভাবে ক্লিন করা হয়। তো মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগে, যার জন্য ভিডিওটা টেনে দিচ্ছি। তো ক্লিন করার পরে সুন্দর করে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিব এবং কাপড় দিয়ে মুছে দিব, শুকনা কাপড় দিয়ে মুছে দিব। তো এরপরে আমরা গ্রিস করে দিব, প্রত্যেকটা জায়গায় সুন্দর করে গ্রিস করে দিব। তো চেষ্টা করবেন যখনই ব্রেক প্যাড চেঞ্জ করেন অবশ্যই পরিষ্কার করে গ্রিজিং করে ইনস্টল করার, তাহলে কিন্তু ব্রেক প্যাডটা অনেক দিন টিকবে। তো যাই হোক, এটা আমরা ফাইনাল সেট আপ করে দিচ্ছি। ব্রেক প্যাডটা ভালো আছে, সেহেতু আমরা সুন্দর করে ঘষা দিব, ঘষা দিয়ে এই ব্রেক প্যাডটাই ইনস্টল করে দিব। তো গ্রিপ সাইডটা দেখতে পাচ্ছেন কতটা ময়লা আটকায় আছে। তো গ্রিপ সাইডটা সুন্দর করে আগে মুছা দেবো, এরপরে কাপড় ঢুকাই দেবো, শুকনা কাপড় দিয়ে গ্রিপের ভিতরে ঢুকাই দেবো। ঢুকাই দিয়ে একটু টানাটানি করলে ভিতরে যে ময়লা বা জং যাই থাকুক সুন্দর করে বের হয়ে যাবে। এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে ফাইনাল সেট আপটা করে দিব। ক্যাবেল দুইটা ক্লিন করে দেবো। ক্লাস ক্যাবেলের ভিতরে দেখতেই পাচ্ছেন, ও মাই গড, ক্যাবেলের ভিতরে যাই হোক আর বললাম না, বললে অনেকে মাইন্ড করেন। যাই হোক, সুন্দর করে পরিষ্কার করে দিব। পরিষ্কার করার পরে এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দেই। মেন হচ্ছে ময়লাকে ময়লা বললে অনেকে আবার মাইন্ড করেন। তো ব্যাকসাসিস বুশে প্রবলেম ছিল, দেখতে পাচ্ছেন কি অবস্থা, রোলার বেয়ারিং খায়া গেছে পুরা। তো ব্যাকসাসিস বুশে প্রবলেম থাকলেও কিন্তু এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা ফ্রি সার্ভিসের ভিতরেই করে দিই। এটা পার্টস কিনে দিতে হবে, পার্টস আপনি নিয়ে আসবেন। যেমন এই বাইকের প্রত্যেকটা পার্টস কিন্তু ভাইয়া নিজে নিয়ে আসছে, কোনো সমস্যা নাই, পার্টস সাথে নিয়ে আসলে আমরা সার্ভিস করে দিয়ে থাকি। তো এরপরে আমরা কার্বোরেটরটা দেখব। কার্বোরেটরের আগে বাইরের সাইডটা পরিষ্কার করব। তো সুন্দর করে আগে বাইরের সাইডটা ক্লিন করে নিই। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিস নাম কেন দেয়া, আমরা ক্লিন করে দিই প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ক্লিন করে দেই। বাইরের সাইডটা ক্লিন করা হয়ে গেলে ভিতর সাইডটা দেখবো, জেট পিন, ফ্লুইড পিন সবই দেখবো। তো একটু ময়লা আছে, তো খুব বদমাইশি করে কাজ করে। কার্বোরেটর পিস্টনটা ভালো আছে। তো প্রত্যেকটা টেকনিশিয়ান এখানে আসলে আনন্দর সাথে কাজ করে, হাসি ঠাট্টা করে কাজ করা হয়। তো যাই হোক, প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ক্লিন করে দিই। কার্বোরেটরের যে অংশগুলো আছে নিচে থেকে উপরে প্রত্যেকটা সুন্দর করে এভাবে ক্লিন করে দিই এবং হাওয়া দিয়ে প্রত্যেকটা জায়গায় পানিগুলা বের করে দেই, পানি প্লাস লিকুইডটা বের করে দেওয়া হয়। তো কার্বোরেটর পিস্টনটা একটু কালি জমছিল, কার্বোরেটরটা যথেষ্ট ভালো আছে। তো জাস্ট ক্লিন করে দিলাম। বাইকটা আশা করি আগের থেকে বেটার পারফরমেন্স হবে এবং টানটাও বাড়বে। তো পিনটা যেহেতু ক্লিয়ার আছে, সুন্দর করে জেট পিনটা আমরা ক্লিয়ার করে দিচ্ছি। ফ্রন্টের ক্যালিপারটাও ক্লিন করে দিব। তো একইভাবে পরিষ্কার করে দেবো, WD-40 দিয়ে ক্লিন করব। তো এই বাইকটা দিচ্ছি কিন্তু মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। অবশ্যই অবশ্যই যার যে ভাইয়ের বাইকের ভিডিও অবশ্যই শেয়ার মারেন এবং খেয়াল রাখেন কারোর থেকে পিছায় পড়ছেন নাকি। তো ভিডিও ছাড়ার দায়িত্ব আমাদের, ভিডিও করে দেওয়ার দায়িত্ব আমাদের, ভিউ বাড়ানোর দায়িত্ব আপনাদের। তো এর আগেও কিন্তু আমরা 5টা হেলমেট পুরস্কার দিছি লাস্ট বারের। তো যারা এখন পর্যন্ত জানেন না যে কোথায় দেওয়া আছে লিঙ্ক, তো প্রত্যেকটা হেলমেটই দিয়ে দেওয়া হয়েছে এবং লিঙ্কও দেওয়া আছে। তো হেলমেটগুলো গেছে সিলেটে একটা, বরিশালে একটা, টাঙ্গাইলে একটা এবং মির্জাপুরের আশেপাশে গেছে দুইটা। তো আমাদের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যাদের সন্দেহ হবে চেক দিয়ে দিয়েন। তো যাই হোক, ব্রেক প্যাডটা ভালো আছে, সুন্দর করে ঘষা দিব, ঘষা দিয়ে এটা ইনস্টল করে দিব। ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিই এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো সম্পূর্ণ ফুয়েলটা আগে ডাউন দিয়ে নিচ্ছি। তো 4B বাইকে সচরাচর ওইভাবে ময়লা পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন মোটামুটি যথেষ্ট পরিষ্কারই আছে। তারপরেও চেষ্টা করবেন একটু ফুয়েল বেশি পরিমাণ ইউজ করা, 7 থেকে 8 লিটার ফুয়েল অল টাইম ট্যাঙ্কিতে রাখবেন, তাহলে ট্যাঙ্কিতে জং আসার সম্ভাবনা খুবই কম। তো বাইকের এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দেওয়া হচ্ছে, তো নতুন এয়ার ফিল্টার দিয়ে দেওয়া হচ্ছে। ব্যাক চ্যাসিস বুশটা আমাদের একটু সন্দেহ মনে হচ্ছে, যাই হোক মেবি কপি মনে হচ্ছে, কারণ বুশগুলো আলাদা প্যাকেটে থাকে এবং বেয়ারিংটা আলাদা প্যাকেটে থাকে। যাই হোক সেটা প্রবলেম না, যে পার্টসগুলো আপনারা নিয়ে আসবেন এটা আমরা ইনস্টল করে দিব, কোনো সমস্যা নাই। পরবর্তীতে তো পার্টস নিয়ে আসলে কোনো প্রবলেম নাই, জাস্ট সন্দেহ হইলো তাই আপনাদের জাস্ট একটু দেখাই দিলাম যে ব্যাকসেসিস বুশকে ওইভাবে কমপ্লিট আসে নাকি, এবং বেয়ারিংটা বুশ বেয়ারিং আমরা ইনস্টল করে দিচ্ছি। তো পার্টস সাথে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। অনেকে জিজ্ঞেস করেন ভাই প্রোডাক্ট অরিজিনাল নাকি, আসলে অনেক সময় বলা কষ্ট হয়ে যায়। তো একটু সন্দেহ মনে হইলো বুশটা, যার জন্য আপনাদের বলে দিলাম, কমেন্টে জানাই দিয়েন অরিজিনাল কি কপি। তো আমরা ব্যাকসেসিস বুশটা ইনস্টল করে দিচ্ছি। তো মেইন হচ্ছে ব্যাকসেসিস বুশেই সম্ভবত বেশি প্রবলেমটা ছিল, যার জন্য চেঞ্জ করে দিলাম। অবস্থা দেখেন বলডেসারের বাইকের একদিকে টানবে না কেন, রাস্তায় টাইনে নিয়ে চলে যায়। এই বলডেসারের কাপের অবস্থা দেখেন, খুবই খারাপ অবস্থা। তো অনেকেই বলেন আপনাদের কাছে বাইক গেলে বলডেসারের প্রবলেম থাকে নাকি। মেন হচ্ছে এক একটা বাইক আসে হয়তো 2 বছরে 1 বছরে সার্ভিস করা হয় নাই, অথবা 30,000 35,000 কিলোমিটার চলার পর ম্যাক্সিমাম বাইকগুলো নিয়ে আসে। তো এমন অবস্থা হইলে আশা করি বুঝতেই পারছেন যে বলডেসারের অবস্থা কী হয়। বর্তমানে 8 থেকে 10,000 কিলোমিটার চলার পরেই বলডেসার বেহাল হয়ে যায়, আর 1-1.5 বছর অথবা 20,000 চলার পরে বলডেসারের অবস্থা কী হয় একবার ভাবেন। তো যাই হোক, বিভিন্ন রকম ভালো খারাপ নিয়েই চলতে হয়। তো আপনাদের দায়িত্ব, আপনারা কমেন্ট করবেন, যার ভালো লাগবে সে সাথে থাকবে, যার ভালো না লাগবে সে চলে যাবে। তো বলডেসারটা আমরা ইনস্টল করে দিচ্ছি। এরপর আমরা
বাইকের কার্যক্রম প্রায় শেষের দিকে, তো আমরা টাইবিটটা অ্যাডজাস্ট করে দিব। এই সার্ভিসে আমরা টাইবিটটা অ্যাডজাস্ট করে দিই। তো ইঞ্জিনের যদি কাজ থাকে সেক্ষেত্রে আলাদা চার্জ দিতে হয়, শুধু টাইবিট অ্যাডজাস্টটাই আমাদের এই মাস্টার ক্লিনিং সার্ভিসে দেওয়া হয়। তো আমরা টাইবিটটা ফ্লায়ার গেজ দিয়ে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিব। তো দুটো চারটা ভ্যালভের মাপ অ্যাকুরেটভাবে রাখতে হবে। তো টাপিটটা আমরা অ্যাডজাস্ট করে দিলাম সুন্দর করে। হেড রাবারটা আমরা চেঞ্জ করে দেব। তো হেড রাবারটা আগে আঠা মারা ছিল, তো ফোরভি বাইকে আঠা মারতে হয় না, আঠা ছাড়াই আপনার এই হেড রাবার লাগানো যায়। তো আমরা অরিজিনাল হেড রাবারটা ইনস্টল করে দিব। তো হেড রাবারটা একদম সফট থাকে, হার্ড হলেই বুঝবেন যে হেড রাবার গেছে গা, হেড রাবারটা চেঞ্জ করতে হবে। তো
করবো।
হেড রাবারটা আমরা ইনস্টল করে দেবো, নতুন হেড রাবার। তো ফ্রন্টের স্টিকটা আমরা সুন্দর করে গ্রিস করে দেবো। এই ফ্রন্টের স্টিকটা মাঝে মাঝে প্রায় চাইলে গ্রিস করে নিতে পারেন, কারণ এই যে জায়গা জায়গায় যে জংয়ের মতো দেখা যায়, তো মাঝে মাঝে যদি প্রায় আমাদের কাজটা কমপ্লিটের দিকে। তো আমরা এখন লাস্টের দিকে আমরা পলিশ করে দিই বাইকটা। তো আমরা বাইকটা ভালো করে নেকড়াতে পুষে পলিশ করে দিচ্ছি, আর মোবিলটাও ডেঁধে দিচ্ছি। মোবিল ফোর বাইকে মতলই বেস্ট, আমি যেটুকু জানি। তো আপনারা যদি সার্ভিস করাতে চান অবশ্যই আসতে পারেন আমাদের RZ bike সার্ভিসে। আলহামদুলিল্লাহ, তো আমাদের কাজটি সম্পূর্ণ হলো। তো এখন আমরা বাইকটা রাইড করে দেখবো যে বাইকের কি কি প্রবলেম ছিল আর কি কি প্রবলেম আমরা সলভ করে দিলাম, তো দেখাবো। আর বাইকের সাথে আমরা কথা বলবো যে বাইকের যে কাজ যেভাবে মানে বাইকের কাজটা ছিল, তো এই কাজগুলো সমাধান হয়েছে কিনা।
তো আমরা এখন রাইড দিয়ে দেখি কি অবস্থা। তো বাইকটা রাইড দিয়ে আসলো, তো বাইকের কি কি প্রবলেম ছিল আমরা বলছি। তো ভাই বলুক যে কি কি প্রবলেম ছিল, প্রবলেমগুলো সলভ হয়েছে কিনা। তো ভাই বাইক তো রাইড দিয়ে আসলেন, রাইড দেওয়ার পরে বাইকের যে প্রবলেমগুলো ছিল যে একমুখী টানতো কিংবা আপনার ব্যাকসাইডে যে বসে যে প্রবলেম ছিল, মানে পিছিয়ে যে কাতরাইতো, এই প্রবলেমগুলো কি সলভ হয়েছে? এবং কি বাইকের তো টানও কম ছিল, এটাও তো মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে, তাই না? তো আমরা সবসময় চেষ্টা করি যে বাইকের ভালো কাজ করে দেওয়ার। তো আমরা সবসময় চেষ্টা করি এই যে বাইকের যে অনেক দূরে থেকে অনেকেই আসে বাইকের কাজ করার জন্য, তো বাইকটা যাতে ভালোভাবে আমরা কাজ করে দিতে পারি আর ভালোভাবে জানি গাড়ির বাইকটার কাজ সুন্দর মতো করে তাদের কাছে পৌঁছে দিতে পারি। যাই হোক ভাই, আসছিলেন, ভালো লাগছে।